আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার হালি শহরের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। হালিশহর পুরাতন বারুইপাড়ার প্রসন্ন প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনা। গতকাল রাতে প্রচণ্ড প্রাথমিক বিদ্যালয়ে চুরি হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় এবং পড়ুয়াদের মধ্যে। সেই খবর দেখতে থাকুন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
আপনার বাচ্চা কি স্কুলে পড়ে?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 2।
কি বলবেন এই বিষয়ে, যা ঘটনা ঘটেছে?
যা ঘটনা ঘটেছে কিছু বলার নেই। আমাদের হেড স্যার তো খুবই ভালো, সব স্কুলও ভালো, সব কিছুই ভালো। শুধু বলার মধ্যে একটাই দাবি, যদি এই পোস্টটার মধ্যে যদি একটা সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে তাহলে খুব ভালো হয়। পরবর্তীকালে যদি এরকম ঘটনা ঘটে তাহলে জানা যেতে পারে যে কারা বা কখন এসেছিল, কিভাবে কি করেছে। এই দাবি, আর কিছুই না।
আপনার নাম?
আমার নাম বৈশাখী দাস। স্কুল হিসাবে খুবই ভালো।
বিদ্যালয়ে গতকাল রাতে চোর এসে সব লন্ডভন্ড করেছে, কি চুরি গেছে, কি ঘটনা যদি বলেন।
আমাকে মিনিট 10-15 আগে আমাদের স্কুলের হেড টিচার আমাকে ফোন করলো যে উনি স্কুলে এসে দেখলেন উপরে ঘরে গিয়ে যে এরকম তালা লাগানোই আছে, ভেতরে যে কোনোভাবেই হোক ঢুকেছে। ঢুকে তারা সে খাতাপত্র বইপত্র ফেলে টেলে দিয়েছে। হ্যাঁ, ফ্যান ট্যান চুরি করার মতো মানসিকতা হয়তো ছিল। হ্যাঁ, এবং ওখানে আমরা দেখলাম যে একটা শিশির মতো পেচ্ছাপও করে রেখেছে, বুঝলে। এ সমস্ত যারা মাতাল, আমার তো মনে হয় মদ মাতাল এবং চোর, ছিচকে চোর, হ্যাঁ, এই ঘটনাটা ঘটিয়েছে। ওরা দরজা খুলতে পারেনি, হয়তো ফ্যান ট্যান নিতে পারেনি, নাহলে কিন্তু আমার মনে হয় নিয়ে যেত।
তা যাই হোক, এখানে আমাকে সঙ্গে সঙ্গে বলার পরে আমি সঙ্গে সঙ্গে স্যারকে বললাম যে আপনি থানায় একটা ইনফরমেশন দিন।
প্রশাসন এসেছিলেন?
হ্যাঁ, প্রশাসনে পুলিশও এসেছিলেন, এসে আমরাও ছিলাম। পুলিশ প্রশাসনকে আমি আবার বলে দিলাম যে আপনারা এটা একটু তদন্ত করুন এবং এখানে কিছু দুটো জায়গায় স্পট আছে যেখানে যে সমস্ত জায়গায় দুষ্কৃতীরা এখানে রাত্রিবেলা হলে পাড়ার মানুষের যেটা কথা, তারা মদ খেয়ে মানে এই সমস্ত করতে পারে। এবার আমি পাড়ার লোককে বললাম যে আপনারা যে কোনো সময় যদি এরকম কোনো স্পট দেখেন যেখানে মাতালরা বসে মদ খাচ্ছে, আপনারা বলতে সাহস যদি না পান তাহলে আমাদেরকে জানান, আমরা প্রশাসনের মাধ্যমে আমরা ব্যবস্থা নিই।
অসংখ্য ধন্যবাদ। দাদা, স্কুলে এসে কি দেখলেন?
প্রথমে আমি যেরকম প্রত্যেক দিনকার মতো আমি 9:20 নাগাদ স্কুলে ঢুকি, আজকেও তাই ঢুকেছি। স্কুলে ঢুকেই আমি দেখলাম বাথরুমের সামনে অজস্র বই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারপরে আমার সন্দেহ হলো, সঙ্গে সঙ্গে আমার কুক দিদিরাও চলে এসছেন, সেই সময়ই চলে আসেন সাধারণভাবে রোজই। এবার আমি আস্তে আস্তে যেরকমভাবে তালা খুলি ওপরে উঠলাম, ওপরে উঠে দেখি একদম তছনছ অবস্থা ক্লাস 3 এই ঘরটা, প্রত্যেকটা ফ্যান একেবারে মাটির সঙ্গে মানে পড়ে রয়েছে, অবিন্যস্ত ঘর। তারপরে চোরে টয়লেট করে বোতলের মধ্যে রেখে দিয়ে গেছে, জায়গাটা সম্পূর্ণ রকমভাবে নোংরা। ড্রয়ার, যে আমাদের যে টেবিল আছে তার ড্রয়ার, সেই ড্রয়ার একদম খুলে তছনছ করেছে একদম সারা ঘর। তিনখানা ফ্যান নিয়ে যাবার আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু কোনো ক্রমে যেখান দিয়ে সে ঢুকেছে সেখান দিয়ে ফ্যানগুলো নিয়ে যাবার কোনো রকম হয়তো সুযোগ হয়নি বা আওয়াজ টাওয়াজ হয়ে গেছে বলে এই অবস্থা। কিছুদিন আগে স্কুলে পাঁচিল টপকে বিশ্রীভাবে পটি করে দিয়ে যায়, এগুলি আমাদের তো মানতেই মেনে নিয়েছি একদম। এই ধরনের যে ঘটনা, এই ঘটনা আজকের নয়, এই ধরনের চলতেই থাকে। এর আগেও যে সমস্ত হয়েছিল বহু পূর্বে, সেগুলোর জন্য তারা আমরা সকলে জানিয়েছি। এবং আজকে যখন আমি ইয়ে করলাম, আমার প্রশাসনিকভাবে যাকে যাকে জানানো দরকার আমি তৎক্ষণাৎ তাদের জানিয়েছি। প্রথমে আমি আমাদের এসআইএস ম্যাডামকে জানিয়েছি, তিনি আমাকে যা বলার বলেছেন, যা যা করতে হবে। আমি বাসুবাবুকে ফোন করেছি, এলাকার যিনি আমাদের ওয়ার্ড এডুকেশন কমিটির president, at the same time এই ওয়ার্ডের কাউন্সিলর, তাকে জানিয়েছি।
আস্তে আস্তে, একটু আস্তে আস্তে, হ্যাঁ। বলুন।
তাকে বইগুলো, এই সরকারি বই আমাদের বিভিন্নভাবে আসে, সেগুলো বাচ্চাদের দিতে হয়। কিছু পুরনো বই থাকে, কিছু অল্প বিস্তর নতুন বইও থেকে যায়, সেগুলো একদম যাচ্ছেতাইভাবে ছড়িয়ে ছিটিয়েছে।
আচ্ছা, এমন ঘটনা আগে হয়েছিল কি?
এই রকম ঘটনা সম্ভবত এই ধরনের ঘটনা প্রথম, কিন্তু এর আগে যে অন্যান্য যেমন ধরুন কলের ভোট পরবর্তীতে, সেটা আগে ভোট পরবর্তীতে আমাদের সেই নতুন কলের যে ফিটিংস, সেই কলের ফিটিংস ভেঙে দুমড়ে ফেলা, এগুলো তো সেই সময় যাদের যাদের জানানোর কথা সেগুলো আমাদের যেরকম নিয়ম আছে স্কুলে সেই অনুযায়ী জানানো হয়েছিল। ইত্যাদি।
কি চাইছেন এখন?
চাইছি স্কুল যেন সঠিকভাবে স্কুলের মতো চলে, একটা স্কুলের পরিবেশ, সেই স্কুলের পরিবেশটা অত্যন্ত সুন্দর হবে, সেখানে কোনো রকমের যে এই যে দৌরাত্ম্য, এই দৌরাত্ম্যের কোনো রকম তার মধ্যে প্রভাব থাকবে না। স্কুল তো, আর স্কুলটাকে আমরা মন প্রাণ ঢেলে করবার চেষ্টা করি। আপনারা সকলেই জানেন যে প্রসন্ন প্রাথমিক বিদ্যালয়ের এই অঞ্চলে যে সমস্ত সরকার পোষিত যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি আছে তাদের মধ্যে একটু ভালোভাবে চলবার চেষ্টা করি আমরা। আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা বেশি। এই যে আজকে কতগুলো ছাত্রছাত্রীর কতক্ষণ ধরে হ্যারাসমেন্ট হলো, আমরা বসতে দিতে পারছিলাম না। তারপরে পুলিশ আধিকারিকরা এলেন, তারা সরজমিনে দেখলেন, সব কিছু দেখলেন, কি কি করতে হবে সেটাও বললেন, সেই অনুযায়ী।